হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করব তোমরা সবাই ভালো আছো এবং তোমাদের বাড়ির সবাই সুস্থ আছে। আমিও ভীষণ ভালো আছি, আমাদের বাড়ির সবাই সুস্থ আছে। তোমাদের সবাইকে আমার চ্যানেলে অনেক অনেক welcome জানিয়ে আমি শিল্পী ছোট্ট একটি শহর থেকে নতুন একটি বেঙ্গলি ব্লগ ভিডিও নিয়ে আমি আবার চলে আসলাম। আশা করবো আজকে ভিডিওটা তোমাদের প্রত্যেকের ভালো লাগবে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই ভিডিওতে লাইক দিয়ে আমার পাশে থেকো। নতুন বন্ধু হলে অবশ্যই চ্যানেলটাকে লাইক সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো আর অনেক অনেক ভালোবাসা নিও। বড়দের প্রণাম জানাই, ছোটদের বুক ভরা ভালোবাসা দিয়ে আজকের নতুন ব্লগটা শুরু করলাম। আজকে সকালবেলা সব কাজ হয়ে গেছে, কাজগুলো তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি। কয়দিন ধরে প্রচুর বৃষ্টি হচ্ছিলো, তার জন্য সকালে ভিডিওটা শুরু করতে পারিনি। আর আজকে সকালবেলা তাড়াতাড়ি করে ঘুম থেকে উঠতে পারিনি, তার জন্য আমি সকালবেলা আর ভিডিওটা শুরু করিনি। একবারে রান্নাঘরে চলে এসেছি, এখন রান্না বসিয়ে দিয়েছি। আজকে সেরকম একটা কিছু রান্না হবে না, ভাত বসানো হয়ে গেছে আর এদিকে ডালটাও সোমবার দেওয়া হয়ে গেছে। রান্না মোটামুটি কমপ্লিট হয়ে গেছে, শুধু আলু ভাজাটা করলে হয়ে যায়। এদিকে আলুটাও কাটা হয়ে গেছে আর এদিকে ভাতটা হয়ে গেছে বলে ভাতটা সুন্দর করে একবারে উবুর দিয়ে দিই। আর কি বলতো, রান্নাঘরটা এতটাই ছোটো না, ঘোরাফেরা করতে ভীষণ অসুবিধা হয়, কষ্টও হয় রান্না করার সময়। তার জন্য তাড়াতাড়ি করে সকালবেলা রান্নাটা করে নিলে পরে। আর এদিকে সকাল থেকে তো ভালোই রোদ ওঠে, এত পরিমাণে গরম লাগে, তার জন্য সকালবেলা না যত কষ্ট হোক না কেন সকালবেলা রান্নাটা কমপ্লিট করে ফেলি। আর তোমাদের দাদাভাই আজকে অনেক দিন কয়দিন ধরে কাজে বেরোচ্ছে না, আজকে কাজে বেরোবে কিনা জানি না। তার ছেলে স্কুলে যাবে, তার জন্য সকালবেলা তাড়াতাড়ি করে একবারে রান্নাটা করে নিই। আর রান্না বলতে কি, আজকে সেরকম একটা কিছু রান্না হবে না। আর এদিকে কালকে তোমাদের দাদাভাই অল্প একটু মাংস নিয়ে এসেছিলো, আর আমি কিছুটা মাংস, বেশি না, 5-6 টুকরো মাংস আমি তুলে রেখে দিয়েছিলাম। তা সেটা আমি আলু ভাজার মধ্যে সুন্দর করে কেটে একদম ছোট্ট ছোট করে কেটে নিয়েছি। কেটে এখন নুন হলুদ, তারপর পেঁয়াজ, শুকনো লঙ্কা, রসুন সব কুচিয়ে রেখে দিয়েছিলাম, সেটা দিয়ে এখন আলুটা দিয়ে ভাজা করব। তা কালকে আমি যখনই তোমাদের দাদাভাই মাংস নিয়ে আসে তখনই আমি অল্প অল্প করে রেখে দিই, যাতে আমি পরের দিন চালাতে পারি। আর শুধু আলু ভাজা খেতে ভালো লাগবে না, আমি জানি যে কালকে আমাকে আজকে ডালই রান্না করতে হবে, তার জন্য আমি অল্প একটু কিছুটা মাংস তুলে রেখে দিয়েছিলাম, সেটা একদম ছোট্ট ছোট্ট করে কুচিয়ে তার মধ্যে আলু ভাজার মধ্যে দিয়ে দিয়েছি, দিয়ে দেবো। আর এদিকে আলু ভাজাটাও খেতে ভালো লাগবে আর মাংসটাও সঙ্গে আমার ভাজা হয়ে যাবে। তাই এদিকে এরকমভাবে তোমরা রান্না করে খেয়ে দেখতে পারো, মানে কি বলো তো, খারাপ লাগে না, ভালোই লাগে। আর একটু যদি মিট মশলা দিতে পারো তাহলে তো খুবই সুন্দর হয়।
তা চলো এদিকে আমার না আলু ভাজা মাংস দিয়ে ভাজা হয়ে গেছে। সুন্দর করে আলু ভাজার ভিতরে মাংসটা দিয়ে আমি সুন্দর করে ভাজা ভাজা করে নিয়েছি। একটু ভাজাটা বেশি করে কড়া করে করতে হবে যাতে মাংসটা সেদ্ধ হয়ে যায়, ভালো করে ভাজা হয়ে যায়। তার জন্য আমি একবারে সুন্দর করে বেশি করে ভাজা করেছি, যাতে আর বেশি করে ভাজা করলে পরে কী বলো তো ভালো লাগে খেতে। আর আমার বড় ছেলে তো এই ভাজা দিয়েই ভাত খেতে মানে ভীষণ ভালোবাসে, তার জন্য ওর জন্য আমি সব সময় কিছুটা মাংস তুলে রেখে দিই, পরের দিন এরকমভাবে ভাজা করে দিই, আর ডালের সাথে আমাদের দুপুরবেলা হয়ে যাবে। তা চলো এদিকে আমার তো রান্নাটা কমপ্লিট হয়ে গেছে, শুধু ডাল আর ভাজা করেছি। আর এদিকে আমার কিছু কালকে জামা কাপড় অনেকগুলো কাচা ছিল, সেগুলো আর ভাঁজ করা হয়নি। সকালবেলা সব জামা কাপড় এদিকে রান্না করতে করতে একবারে আমি জামা কাপড়গুলো ভাঁজ করে নিলাম। এদিকে জামা কাপড়গুলো ভাঁজ করা হয়ে গেছে, আর এদিকে রান্নাটাও কমপ্লিট হয়ে গেছে। বিছানাটা তোলা হয়নি, সকালবেলা এতটাই গরম লাগছে, ভীষণ গরম লাগছে। আর এদিকে মানে ঘরে থাকা যাচ্ছে না, যখন গরম লাগে তখন তো মানে ভীষণ গরম লাগে, এই ঘরে থাকা যায় না। আর যখন ঠান্ডা পড়ে তখন আবার এই ঘরে আবার ঠান্ডার জন্য থাকা যায় না। আর এদিকে কি বলো তো, এখন আজকে কয়দিন ধরে বৃষ্টি হচ্ছিলো, বৃষ্টির জন্য ভালোভাবে আমি কাজ করতে পারছিলাম না। আর আজকে এত তীব্র গরম দিয়েছে কি বলবো, ভালোই গরম লাগছে। তার জন্য তাড়াতাড়ি করে রান্নাটাও কমপ্লিট হয়ে গেছে। তোমাদের দাদা ভাই আজকেও কাজে বেরোবে না, ছোটো ছেলে তো স্কুলে চলে গেছে। আর একবারে ছেলেকে স্কুলে পাঠিয়ে দিলাম, পাঠিয়ে দিয়ে এখন ঘরের কাজগুলো সুন্দর করে করে নিই। আর কতদিন ধরে বাবার শরীর খারাপের জন্য ভিডিওগুলো ঠিকঠাকভাবে দিতে পারছি না। আর ভিডিওতে মানে কি বলবো, ভিডিও দেওয়ার মুড আর নেই, মানে ভালোও লাগে না ভিডিও দিতে। ভিডিওতে যদি সেরকম পরিমাণে ভিউজ আসে, ভালোবাসে লোকে, ভালোবেসে দেখে, তাহলে বুঝতাম যে না ভিউজ আসছে, মানে ভালো, মানে আমার ভিডিওগুলো লোকের ভালো লাগছে বা পছন্দ হচ্ছে। সেরকম কিছুই হচ্ছে না, তার জন্য না ভিডিও করতেও আর এখন ভালো লাগে না, আর ভিডিও দিতেও আমার ভালো লাগে না। তার মধ্যে নেটের সমস্যা আছে, আমাদের তো রিচার্জ করতে মানে ভীষণ অসুবিধা হয়, মধ্যবর্তী ঘর আমাদের, সেরকমভাবে তোমাদের দাদাভাই কাজ বাজও করে না, অনেক কষ্ট করে রিচার্জ করি। তারপরে আবার ভিডিও ছাড়তেও তো সে 4G নেটে হয় না, ছেলের ফোনে আমার নেটটা দিয়ে দিতে হয়, সিমটা দিয়ে দিই, ওর ফোনে আবার 5G দেয়। দুটো ফোনে রিচার্জ করার মতো পয়সা নেই, তার জন্য যে কোনো একটা ফোনে রিচার্জ করি খুব কষ্ট করে। নিজের খাওয়ার পয়সাগুলো না নিজে না খেয়ে সেই পয়সা দিয়ে আমি গুছিয়ে গুছিয়ে রিচার্জ করি। রিচার্জ করার পরে এত কষ্ট করে ভিডিও দেওয়ার পরেও যদি ভিডিওতে ভিউজ না আসে, তারপরে কী বলতো, সেই পরের দিন যখন আমি ভিডিওটা চেক করি তখন দেখি যে হয়তো জোর হলে 5টা 6টা, জোর হলে 30টা ভিউজ আসে, তার বেশি ভিউজ আসেই না। তার জন্য মনটাও খারাপ হয়ে যায়। এর জন্য আমি কী বলতো ভিডিও চেক করা বন্ধই করে দিচ্ছি মোটামুটি। আর এদিকে কতদিন ধরে এর জন্য না ভিডিও আর ঠিকঠাকভাবে দিচ্ছি না, তোমরা কেউ লাইক কমেন্ট করছো না, কেমন লাগছে সেটাও জানাচ্ছ না, তার জন্য আর ভিডিওতে আর সে আগের মতন যে এনার্জিটা নষ্ট হয়ে গেছে। ভিডিওতে ভিউজ আসলে পরে তোমরা যদি সেরকম পরিমাণে আমাকে ভালোবাসা দিতে, সেই রকম আমাকে একটুখানি সাপোর্ট দিতে, তাহলে হয়তো আমার এনার্জিটা আরেকটু ভালো থাকতো। আর সব সময় জানবে কি বলতো, অভাবের মানুষের পাশে কেউ থাকে না, সে নিজের লোক যদি থাকে না তাহলে তো তোমরা আমার পরের লোক তোমরা তো আরোই থাকবে না। তাও চেষ্টা করি তোমাদের ভালোবাসা পাওয়ার জন্য।
আর সব সময় কী বলো তো, ভালোবাসা জোর করে পাওয়া যায় না, ভালোবাসা নিজের থেকেই আসে। তোমরা আমাকে যদি নিজের থেকে ভালোবাসা না দাও তাহলে আমি তোমাদের জোর করে ভালোবাসা তোমাদের থেকে আদায় করতে পারবো না। তাও তোমাদের সঙ্গে আমার ভিডিওগুলো তোমাদের কেমন লাগে অবশ্যই কমেন্টে জানিও। আমি জানি আমার ভিডিওগুলো তোমাদের পছন্দ হয় না, ভালো লাগে না, তার জন্যই হয়তো আমার ভিডিওগুলো তোমরা দেখো না, কোনো না কোনো কারণের জন্য হয়তো দেখো না। জানি না তোমরা কিসের জন্য আমার ভিডিওগুলো দেখো না। সেরকমভাবে আমার ভিডিওগুলো হয় না, ভালো হয় না, সুন্দর হয় না। আমার বাড়ি ঘরদোরও সেরকম না, আমার বাড়িটা ভাঙাচোরা। তারপরে আমি সেরকম হয়তো তোমাদের সঙ্গে ভালো করে ভিডিও তোমাদের শেয়ার করতে পারি না। আমার কাজগুলো তোমাদের পছন্দ হয় না, আমার ভিডিও ভালো লাগে না, কোনো কিছুই হয়তো আমার ভালো লাগে না, যার জন্য। আর সব সময় কী বলো তো, মানুষের যার প্রতি ভালোবাসা থাকে তার সব কিছুই ভালো লাগে, আর যার প্রতি ভালোবাসা থাকে না তার যতই ভালো জিনিস করো না কেন, যতই ভালো জিনিস ইয়ে করো না কেন, তা সে জিনিসগুলো খারাপই লাগে। তা আমি যেটাই করি না কেন তোমাদের নজরে সেটা খারাপই লাগবে। আর আমি যত ভালো ইয়ে করি না কেন তোমাদের নজরে, কারণ কী বলো তো, তোমরা এখনও পর্যন্ত আমাকে সেই ভালোবাসাটা দিয়ে উঠতে পারোনি, আর আমি তোমাদের সেই ভালোবাসাটা হয়তো দিয়ে উঠতে পারিনি। চেষ্টা করবো এর থেকে আরও, তোমরা যদি কমেন্টে বলো তাহলে হয়তো আমি এর থেকে বেটার কিছু করতে পারতাম, করতে পারবো। তা চলো, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। নেক্সট ভিডিওর সঙ্গে দেখা হবে, ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো।